নিজে নিজের বন্ধু হওয়ার চেষ্টা করুন। কেন জানেন? নিজে নিজের বন্ধু হওয়ার চেষ্টা এজন্যই করবেন, দেখেন একসময় যখন কলেজে যাইতাম অনেক বন্ধু বান্ধবের সাথে মিশতাম আর ভাবতাম তারাই আমার অনেক আপন। বাবা মার সাথে সব কথা শেয়ার করতাম, পাশের বাড়ির ভাবিদের সাথে সব কথা শেয়ার করতাম, বান্ধবীদের সাথে সব কথা শেয়ার করতাম, মনে যা আসতো তাই বলে ফেলতাম, মানে খুব ফুরফুরা থাকতাম। একদিন এমন একটা আঘাত পাইছি, বিশ্বাস করেন বলার মতো না। বন্ধু বান্ধবের থেকে এমন বড় একটা আঘাত পাইছি। আঘাত পাওয়ার পর চেষ্টা মানে মন থেকে চিন্তা করলাম যে এই পৃথিবীতে আমি যতদিন বেঁচে থাকবো অন্তত পক্ষে একা থাকবো, একা বাঁচবো, একা চলবো, একা যুদ্ধ করে চলবো। তারপর আমি কারো মানুষের সহযোগিতা, কোনো মানুষের হাত ধরে, কোনো মানুষের সাথে দুঃখের কথা শেয়ার করে জীবনে আমি চলবো না। একা চলবো, একা থাকবো, অনেক ভালো থাকবো। কেন আমরা মনে করি মানুষের সাথে থাকলে, মানুষের সাথে দুঃখ শেয়ার করলে, কষ্ট শেয়ার করলে মনের দুঃখটা আসলে কমে, অনেকটা কমে যায়, আমরা ভাবি এটা, কিন্তু না। আপনি যত মানুষের সাথে মিশবেন, যত মানুষের সাথে আপনি আপনার দুঃখের কথা শেয়ার করবেন, আপনি কষ্ট ছাড়া তাদের কাছে কিচ্ছু পাবেন না, একদম কিচ্ছু পাবেন না। তাই নিজেকে সময় দিবেন, নিজেকে বন্ধু মনে করবেন, আর সবসময় নিজেকে নিজে প্রশ্ন করবেন, আমি কেমন মানুষ, আমার মন কি চায়, আমার মন কি করতে চায়। নিজেকে সময় দেন, নিজেকে নিজে চিনুন, নিজেকে নিজে বুঝুন। আরেকজনের সাথে আপনার সম্পর্ক তৈরি করার কোনো দরকার নেই। আপনি একজন মানুষকে মনে করতেছেন আল্লাহর ফেরেশতা, আমি সব কথা তার সাথে শেয়ার করব, মন থেকে শেয়ার করে আপনি সব বলে ফেলাইছেন। একদিন দেখবেন সেই ব্যক্তি সুযোগ বুঝে আপনাকে এমন অপমান করবে, আপনার মুখ দেখানোর আর রাস্তা থাকবে না। তাই নিজের মনের কথা, দুঃখের কথা কখনোই কারো কাছে শেয়ার করবেন না। সবসময় একা থাকবেন, একা চলবেন, আর বিশেষ করে নীরবতা বজায় চলবেন। বিশেষ করে যত পারবেন একাকিত্ব থাকবেন। আপনি দেখেন একাকিত্ব থাকার মাঝে যে কি একটা সুখ, কি একটা আনন্দ। সত্যি আমি যদি একাকিত্ব না থাকতাম তাহলে কিন্তু আমি সেটা অনুভব করতে পারতাম না। একাকিত্বর মাঝে অনেক সুখ আছে, অনেক সুখ আছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তাই একা থাকবেন, নিজেকে সময় দিবেন, নিজেকে ভালোবাসুন, নিজেকে বুঝতে শিখুন, নিজেকে জানতে শিখুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।